আসসালামু আলাইকুম। আপনাদের সামনে আজকে বেশ কিছু ম্যাগনেট দেখা যাচ্ছে। আমি দাতাই মটরের ম্যাগনেট নিয়ে কথা বলবো। আমাদের অনেকেই মোটরের ম্যাগনেট নিয়ে অনেক বিপদে পড়ি যে ম্যাগনেট নষ্ট হয়ে গেলে বা ভেঙে গেলে পুরাতন মোটরের ম্যাগনেট লাগানো ছাড়া কোনো উপায় থাকে না। সেক্ষেত্রে বাজারে কয়েক ধরনের ম্যাগনেট পাওয়া যায়। আমি এর আগে নিজে কিনেছি, দিয়ে খুব বড় বিপদে পড়েছিলাম। সেটা হলো এই ম্যাগনেটটা পাওয়া যায়, দেখতে একেবারেই ভালো ম্যাগনেট, সেম সেম, এবং আপনারাও হয়তো বা অনেকে কিনে এরকম বিপদে পড়েছেন। তো এবার একটু প্র্যাকটিক্যালি আসি আমরা, একটু খাতা দেখেন। অরিজিনাল ম্যাগনেট হলো আমার এটা, এই যে অরিজিনাল ম্যাগনেট, এটা দেখা যাচ্ছে ভালো করে। এই অরিজিনাল ম্যাগনেটটার আপনার হচ্ছে ওয়াইডটা আমি দেখাই জিরো, একবারে ক্যালিপার দিয়ে দেখাই, ডিজিটাল ক্যালিপার্স দিয়ে twenty eight point nine seven, আঠাশ পয়েন্ট সংখ্যা দেখা যাচ্ছে আঠাশ পয়েন্ট নাইন সেভেন। হ্যাঁ, এটা হচ্ছে অরিজিনাল। আর বাজারে এর আগে যেটা কিনতে পাওয়া যাচ্ছিল, আমি নিজেও কিনে নিয়ে এসে খুবই বিপদে পড়েছি, সেটা একটু দেখাই। টোয়েন্টি এইট পয়েন্ট নাইন সেভেনে আমরা এটা লক করে দিই, twenty eight point nine seven nine six প্রায় একই, হ্যাঁ লক করা আছে। এখন দেখাই, এই যে এই গ্যাপটা কি দেখা যাচ্ছে দেখেন, এই যে দেখেন কতটা কম বেশি। হ্যাঁ, এবার এটা দেখাই আমি যে একটু twenty eight point six seven, প্রায় zero point three zero millimetre ছোট। ইচ্ছাকৃতভাবে হয়তোবা তারা ছোট করেছে, অথবা তারা অন্য মোটরের ম্যাগনেট আমাদের দেশে দিয়েছে যেন আমরা সঠিকভাবে ব্যবহার না করতে পারি, সেটা হয় তারাই ভালো জানে। যার কারণে আমরা ম্যাগনেট টাইট করি আর যতই যা করি ম্যাগনেটটা টিকে না, ঘর্ষণ খেয়ে অতিরিক্ত তাপে নষ্ট হয়ে যায়। এবার একটু আরেকটু প্র্যাকটিক্যালে আসি। এটা একটা কোর, এখানে কোনো বাড়ি মারা নাই। এই ম্যাগনেটটা এখন তার নিজস্ব শক্তি হালকা যেরকম শক্ত আছে, যে ঢুকছে না এখন, এটাকে হালকা একটু বাড়ি যদি দিই আমি দেখাই তো ঢুকে যাবে। হ্যাঁ, হালকা বাড়িতে ঢুকে যাবে। এখন দেখলেন যে ওটা ঢুকছিল না, এখন আমি এটা ঢুকাই যেটা আমাদের কম। রেডি, এই যে হাত দিয়ে চলে গেল। কি বলবেন এখন, এখানে আপনি আর কতটা বাড়ি মারবেন যে এটা টাইট করতে পারবেন? তো এই জন্য এই ম্যাগনেটটা কোনোভাবে কাজে লাগানো যায়, ইউজলেস একেবারে, কোনো কাজে লাগাতে পারবেন না। এইবার আসি আমাদের কাছে যে ম্যাগনেটটা আছে, এইটা কেমন। এটা আমরা বাংলায় বলি যে কাটা ম্যাগনেট। হ্যাঁ, কাটা ম্যাগনেটটা দেখি। আমাদের দরকার ছিল twenty eight point nine seven, এটা আছে এই যে twenty eight point nine six nine seven, একই জিনিস, ঠিক আছে, এটা সেম টু সেম। এবার আমরা ওই জায়গায় ঢুকে দেখি, যে জায়গায় এটা ইজি বের হয়ে গেল সেই জায়গায় এটা ঢুকে বের হয় কি দেখি আমরা। এই যে এই যে বেরিয়ে পড়ে গেল। এখন আমরা এটা দেখাই সেম জায়গাতে এটা কেমন শক্ত হয়ে দেখায়।
কোনো বাড়ি মারা নাই, কোনো চাপাচাপি করা নাই, তাও দেখেন একেবারে খুব সুন্দর শক্তভাবে লাগলো। আমি যদি এই পাশ থেকে এটা ঢোকাই, সেম ওই জিনিসই দেখতে পারবেন, এই যে একই জিনিস, এবং মোটার দিক দিয়েও ভালো ম্যাগনেটটা, এখন আর সহজে বেরো হবে না এটা। আমি আমাদের মাপের ঠিক রাখার জন্য এই ম্যাগনেটটাকে ডিসচার্জ করেছি, একেবারে ব্র্যান্ড নিউ ম্যাগনেট ছিল এটা। এই যে আমাদের সেট, এটা আপনারা এই অরিজিনাল ম্যাগনেটটা আমাদের কাছে পাবেন, কাটা ম্যাগনেট বলে এটাকে। এটা লাগানোর সুবিধাটা কি হলো কি, অনেক সময় মাঝখান থেকে ম্যাগনেট ভেঙে যায়, আপনারা ওইটুকু বাদ দিয়ে একটা লাগাই দিতে পারবেন। বা অনেক সময় লাগাতে যে গোটা ম্যাগনেটটা ভেঙে যায়, কিন্তু আপনারা এই অর্ধেক ম্যাগনেট লাগালে এই পাশে অর্ধেক ঢুকাবেন, এই পাশে অর্ধেক ঢুকাবেন। আপনাদের ব্যবহার করার ক্ষেত্রে আমি আরেকটু ভিডিও সামনে দিব যে কিভাবে লাগালে আরেকটু সুবিধা হবে। আর এই ম্যাগনেটটা ইউজ করলে আপনাদের একেবারেই কোনো সমস্যা হবে না। তো আমরা এই যে ম্যাগনেটটা বের করলাম বাড়ি দিয়ে, তো এই যে আমি আরেকবার একটু খাতায় দেখিয়ে দিই যে অরিজিনালটা হয় twenty eight point nine seven, আমাদের যে নতুনটা পাওয়া গেছে এটা সেটাও twenty eight point nine seven, আর যেটা কপি একেবারে বাজে জিনিস সেটা হচ্ছে সিক্স সেভেন ফল্টি এটা। তো আমাদের কাছে দেখেন প্রচুর পরিমাণে স্টকে আছে, আপনারা এটা একটা দুইটা পাঁচটা বা পুরো সেটও আমাদের কাছে নিতে পারবেন। আপনাদের শুধু যদি আপনারা আমাদেরকে দিক নির্ধারণ করে দিতে পারেন যদি কোনোভাবে, তাহলে আপনারা এখান থেকে খোলা খোলা ম্যাগনেটও নিতে পারবেন আমাদের কাছে। আমাদের আমাদের এই যে ফোন নাম্বারটা হয়তো বা আপনাদের খুঁজে পেতে একটু সমস্যা হয়, যে আমার নাম্বার, এটাতে আপনি ফোন দিবেন তাহলে হবে। তো ঠিক আছে, আজকের মতন এইখানেই সমাপ্ত, ধন্যবাদ।